অ্যান্টার্কটিকা চুক্তির উদ্দেশ্য কী? অ্যান্টার্কটিকা মহাদেশকে দুপক্ষ মিলে শাসন করা। এনপিটি চুক্তি কবে কার্যকর হয়? 1970 সালে। এনপিটি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1968 সালে। এনপিটি চুক্তিতে কতটি দেশ স্বাক্ষর করে? 170টি। এনপিটি চুক্তির উদ্দেশ্য কী? পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ। কোন কোন দেশ এখনও সিটিবিটি অনুমোদন করেনি? রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীন। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় দেশের পাসপোর্ট ও অন্যান্য প্রথা রহিত হয়? শেনজেন চুক্তি। ক্যাম্প ডেভিড কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রে। ক্যাম্প ডেভিড চুক্তির প্রতিক্রিয়া কী ছিল? মিশরকে আরব লীগ ও ওআইসি থেকে বহিষ্কার। ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতাকারী কে ছিলেন? সাবেক মার্কিন president Jimmy Carter. Camp David চুক্তির লক্ষ্য কী ছিল? মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপন। কয়টি দেশ সিটিবিটি চুক্তির পক্ষে ভোট দেয়? 158টি দেশ সিটিবিটি চুক্তির পক্ষে ভোট দেয়।